নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ভারত অস্ট্রেলিয়া তৃতীয় T20 match নিয়ে, যেই ম্যাচে ইন্ডিয়া হোবার্টে অস্ট্রেলিয়াকে হারালো এবং কিছুটা ডমিনেটিং জয় ইন্ডিয়া তুললো, তুলে কিন্তু সিরিজে সমতায় ফিরলো, 1-1 করলো। বাকি দুটো ম্যাচ দুটোই ইন্ডিয়াকে জিততে হবে সিরিজ জিততে হলে। অস্ট্রেলিয়া একটা জেতা, ইন্ডিয়া একটা জেতা, মানে কিন্তু সিরিজটা ড্র হয়ে যাবে। তবে যাই হোক, ইন্ডিয়া একটা কামব্যাক করলো এবং এই কামব্যাকের অনেকটা কৃতিত্বই কিন্তু থাকবে ভারতীয় বোলার্সদের ওপর। তো এই হোবার্টের একটা সাইডের বাউন্ডারি ছোট, বেল্টার পিচ এবং হাওয়াও চলছে, সেখানে কিন্তু 186 রানে অস্ট্রেলিয়াকে আটকে রাখাটা আমি বলবো ভালো স্কোর, কারণ এখানে 200 প্লাস ইজিলি হয়ে যেতে পারে, সেই টাইপের কন্ডিশন ছিল। বাট সেখানেই ভারতীয় বোলার্সদের মেন ক্রেডিটটা থাকবে এবং গৌতম গম্ভীর নিজেও একটু নিজের পিঠটা চাপড়ে দিতে পারে ওয়াশিংটন সুন্দরের সিলেকশনটা নিয়ে, যেটা নিয়ে কথাবার্তা হয়েছে। বাট গৌতম গম্ভীরের কয়েকজন পছন্দের প্লেয়ার আছে, টপ 3 রেটিং করতে বললে এই সময় Washington Sundar, Harshit Rana টপ 2 এ থাকবে। 3 নম্বরে আগে হয়তো সূর্য ছিল, এখন হয়তো তাকে রিপ্লেস করে শুভমান Gill চলে এসেছে। তবে যাই হোক, সেখানে কিন্তু ওয়াশিংটন সুন্দরের সিলেকশন নিয়ে প্রশ্ন হচ্ছিল যে এতগুলো রাইট হ্যান্ডেড ব্যাটসম্যান, তাকে দিয়ে বোলিংও করাতে পারেনি। এবার সেই জায়গাতে যদি একটা ব্যাটসম্যানই খেলাতে হয়, রিঙ্কু সিং কেন নয়, সেই কথাবার্তাগুলো হয়েছিল, হওয়া উচিতও ছিল। কিন্তু ব্যাপার হচ্ছে যে গৌতম গম্ভীরের এরকম কিছু সিলেকশন আছে যেগুলো গম্ভীর করে গাট ফিলিংয়ের উপর গিয়ে এবং সেগুলো ক্লিক করে যায়। সেরকমই হয়েছে Washington Sundar ব্যাট হাতে ভারতের সব থেকে বেস্ট ব্যাটসম্যান ছিল, 49 রান করেছে, not out ছিল, 50ও পেতে পারতো। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু অবভিয়াসলি গৌতম গম্ভীরও সেই মুভটার জন্য কিছুটা খুশি হতে পারে। তবে বাকি অবশ্যই কেন আমরা অর্শদীপ সিংকে চাইছিলাম সেটার জবাব কিন্তু আজকে অর্শদীপ দেখিয়ে দিয়েছে। ভারতের ওই সব থেকে সফল বোলার, 3টে উইকেট নিয়েছে 4 ওভারে 35 রান দিয়ে সম্ভবত, এবং তারই পাশাপাশি Varun Chakravarthy যে ওই 33 মতো রান দিয়ে দুটো উইকেট নিয়েছে। অর্শদীপ এবং বরুণের বিশাল ক্রেডিট আছে। বাকি Jasprit Bumrah ও ইকোনমিক্যাল ছিল, অক্ষর প্যাটেলও ইকোনমিক্যাল বোলিং করেছে এই পিচ অনুযায়ী। ভারত শুধু ফিফথ বোলিংয়ের জায়গাটাই কিন্তু একটু মার খেয়েছে, যেখানে শিবম দুবে এবং অভিষেক শর্মা একটা ওভার করেছিল, সেই জায়গাটায় অস্ট্রেলিয়া টার্গেট করেছিল। নয়তো কিন্তু ভারতের বোলিং খুব ভালো হয়েছে। টিম ডেভিড শুধুমাত্র যেরকম ব্যাটিং করে গেল সেটা অনবদ্য ছিল। টিম ডেভিড যে ব্যাটিং করছিল দেখে মনে হচ্ছিল ও একাই 120-30 করে দিতে পারে। একটা ভাই 129 মিটারে 6 মেরেছে। মানে টিম ডেভিডের যখন আমরা খেলা এতদিন দেখতাম, যখন অপোনেন্ট এসে ব্যাট করতে আসে এটাই বলি স্পিন নিয়ে আসো, স্পিনের এগেনস্টে কিন্তু টিম ডেভিড স্ট্রাগল করে। আজকে তো ভাই স্পিনারদেরও দেখছি টিম ডেভিড টেনে টেনে মারছে। অক্ষর প্যাটেলকে 129 মিটারে 6 মেরেছে। উল্টো দিকে Varun Chakravarthy, যাকে অপোনেন্টের মানে অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানরা পিক করতে পারছিল না, দুটো পরপর উইকেট নিল। মিচ ওয়েনকে যেভাবে আউট করলো, ব্রিলিয়ান্ট বল ছিল, সেই বরুণ চক্রবর্তীকে পর্যন্ত বড় বড় শট মারছিল টিম ডেভিড। টিম ডেভিড একটা আলাদা লেভেলের ইনিংস কিন্তু অস্ট্রেলিয়ার ব্যাটিংয়ে খেলছিল এবং পরের দিকে কিছুটা মার্কাস স্টয়নিস ভালো ব্যাটিং করে, বাকি কিন্তু আর কেউ সেরকম আর কি অস্ট্রেলিয়ার হয়ে রান করতে পারেনি। ইন্ডিয়ার বোলিং ভালো হয়েছে। আর ইন্ডিয়ার ব্যাটিংয়ের কথা বললে সেখানে কিন্তু ভারতের কোনো ব্যাটসম্যান বিশাল বড় স্কোর করেনি ওয়াশিংটন ছেড়ে দিলে, কিন্তু সবাই কিছু না কিছু কন্ট্রিবিউশন করেছে, রান করেছে। তবে একটা বিষয়, শুভমান গিলের জায়গাটা নিয়ে আবারও প্রশ্ন উঠবে। সঞ্জুকে ড্রপ করেছে টিম ইন্ডিয়া, জিতেশকে নিয়ে এসেছে।
হয়তো লোয়ার অর্ডারে ব্যাট করার জন্য সঞ্জুর থেকে জিতেশ বেটার অপশান। বাট শুভমান Gill কে টি20 দলে নিয়ে আসা হলো, যে কিন্তু মানে একদমই সেট আপে ছিল না, এনে তাকে ভাইস ক্যাপ্টেন করে দেওয়া হলো, বাট কনসিস্টেন্টলি রান কিন্তু শুভমান Gill এর ব্যাট থেকে আসছে না এবং শুভমান Gill সেই অ্যাগ্রেসিভ খেলাটাও খেলছে না, একটা দিক ধরে খেলার চেষ্টা করছে। অভিষেক শর্মার উপর প্রেসার পড়ছে, কিন্তু একটা নির্দিষ্ট সময় যখন অভিষেক শর্মা বাউন্ডারি পাচ্ছে না, সেই সময় যদি উল্টো দিক থেকেও বাউন্ডারি না আসে, সেই সময় কিন্তু সে একটু প্রেসারে পড়ছে, মারতে গিয়ে আউট হচ্ছে, যেটা কিন্তু আজকেও হলো। তো সেখানে অভিষেক শর্মা 16 বলে 25 করে দুটো 4 দুটো 6 ছিল তার ইনিংসে এবং শুভমান Gill কিন্তু 12 বলে 15 রান করে আউট হয়ে যায়। তবে সূর্যকুমার যাদবকে কিন্তু ভালো ছন্দে লাগলো। Suryakumar Yadav দুটো 6 মারে, একটা 4 মারে, 11 বলে 24 করে। বড় ইনিংস হয়তো ছিল না, বাট ইম্প্যাক্টফুল ইনিংস ছিল ওই জায়গাতে। দেন 4 নম্বরে তিলক ভার্মা এসে একটু ধরে খেলার চেষ্টা করে, যেটা সেই জায়গাতে হয়তো আইডিয়াল অ্যাপ্রোচ ছিল। তবে উল্টো দিক থেকে অক্ষর আসে, সে 12 বলে 17 করে। দেন ওয়াশিংটনের ইনিংসটা 23 বলে 49 not out. লাস্টের দিকে জিতেশ শর্মা এসেও কিছু বড় শট মারে। ইন্ডিয়াকে জিততে খুব বেশি সমস্যার মুখে পড়তে হয়নি, 9 বল বাকি থাকতেই ইন্ডিয়া জিতে গিয়েছে, যেটা অবশ্যই টি20 বিচারে একটা বড় জয়। তবে হ্যাঁ, একটু প্রশ্ন টিম সিলেকশন নিয়ে থাকবে। আজকে যেমন Arshdeep Singh এসেছে, এসে উইকেট নিয়েছে, আর্শদীপকে অবশ্যই টি20তে রাখা উচিত। আর্শদীপ নয়তো কুলদীপ, সেটা একটা চয়েস হওয়া উচিত। তবে হর্ষিতকে ইন্ডিয়া নাও ড্রপ করতে পারতো। এখন যেমন ওয়াশিংটন এসে রান করে দিয়েছে, সেটা ঠিক কথা, বাট যদি Arshdeep Bumrah থাকে, সেখানে তারা নতুন বলে করলে Harshit Rana কিন্তু মিডল ওভারে বল করতে পারতো, যেটা অবশ্যই মিডল ওভারে একটা উইকেট টেকিং অপশন ইন্ডিয়া বেশি পেত, বোলিংটা আরেকটু স্ট্রং হতো। বা যদি একজন প্রপার ব্যাটসম্যানই খেলাতে হতো, সেখানে রিঙ্কু আসতে পারতো। তো সেই ব্যাপারগুলো থাকবে। বাট যেহেতু ওয়াশিংটন পারফর্ম করে দিয়েছে, পরের ম্যাচেও I think India unchanged line up নিয়ে যাওয়ার চান্সটাই বেশি থাকছে। বাকি তোমাদের মতামত জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।